আজকের প্রথম প্রশ্ন ১। বিশ্বের কোন দেশের প্রতিটি নাগরিক সৈনিক? আমেরিকা, চীন, ইরান নাকি ইসরায়েল? সঠিক উত্তর হল ইসরায়েল। ইসরায়েল দেশটির জনসংখ্যা কম এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক ভালো না থাকার কারণে এখানে নারী পুরুষ নির্বিশেষে দেশের প্রত্যেক নাগরিককে ২ থেকে ৩ বছরের সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে ট্রেনিং নিতেই হয়। পরের প্রশ্ন ২। ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? কলকাতা, পুনে, মুম্বাই নাকি আহমেদাবাদ? সঠিক উত্তর হল আহমেদাবাদ। পরের প্রশ্ন ৩। কোন দেশের জাতীয় পাখি হল কাক? নেপাল, ভুটান, চীন নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর হল ভুটান। পরের প্রশ্ন ৪। ভারতের সবচেয়ে বড় শহর কোনটি? কলকাতা, দিল্লি, মুম্বাই নাকি চেন্নাই? সঠিক উত্তর হল মুম্বাই। পরের প্রশ্ন ৫। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি লঙ্কা উৎপাদন হয়? অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান নাকি বিহার? সঠিক উত্তর হল অন্ধ্রপ্রদেশ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরের প্রশ্ন ৬। কোন রঙকে শান্তির প্রতীক মনে করা হয়? লাল, কালো, হলুদ নাকি সাদা? সঠিক উত্তর হল সাদা। পরবর্তী প্রশ্ন ৭। হাতি কত বছর পর্যন্ত বেঁচে থাকে? ৪০ থেকে ৫০ বছর, ৩০ থেকে ৪০ বছর, ৬০ থেকে ৭০ বছর নাকি ৯০ থেকে ১০০ বছর? সঠিক উত্তর ৬০ থেকে ৭০ বছর। পরের প্রশ্ন ৮। স্ট্যাচু অফ ইউনিটি কোন নদীর তীরে অবস্থিত? ঝিলম, তিস্তা, কাবেরী নাকি নর্মদা? সঠিক উত্তর নর্মদা। পরের প্রশ্ন ৯। ভারতের কোন নদীতে হীরা পাওয়া যায়? তিস্তা, কাবেরী, কৃষ্ণা নাকি সরস্বতী?
সঠিক উত্তর হল কৃষ্ণা। অন্ধ্রপ্রদেশ রাজ্যের পান্নার নদী এবং কৃষ্ণা নদীর 300 কিলোমিটার আশেপাশের এলাকায় হীরার খনি রয়েছে। এই কারণে কৃষ্ণা নদীতে হীরার টুকরো পাওয়া যায়। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন। দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? লখনৌ, মুঙ্গের, বারাণসী নাকি কলকাতা? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন 10, কোন প্রাণীকে চকলেট খাওয়ালে তার মৃত্যু হতে পারে? গরু, খরগোশ, ছাগল নাকি কুকুর? সঠিক উত্তর হল কুকুর। চকলেটে থিওব্রোমিন রয়েছে, এটি কুকুরের জন্য খুবই বিষাক্ত। চকলেট খাওয়ার ফলে কুকুরের বমি, ডায়রিয়া, অস্থিরতা, খিঁচুনি এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।